হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারত আদি পর্বে সম্ভব পর্বোধ্যায়ের অস্ত্র শিক্ষা প্রদর্শনী সম্পর্কে জানব। তবে আসুন শুরু করা যাক। একদিন ব্যাস কৃপ ও ভীষ্ম বিদুরের প্রভৃতি সমক্ষে দ্রোণাচার্যের ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ, কুমারদের অস্ত্র অভ্যাস সম্পূর্ণ হয়েছে। আপনি অনুমতি দিলে তারা নিজ নিজ শিক্ষা প্রদর্শন করবেন। ধৃতরাষ্ট্র হৃষ্ট হয়ে বললেন, আপনি মহৎ কর্ম সম্পন্ন করেছেন। আমার ইচ্ছা হচ্ছে চক্ষুষ্মান লোকের ন্যায় আমিও কুমারগণের পরাক্রম দেখি। ধৃতরাষ্ট্রের আজ্ঞা এবং দ্রোণের নির্দেশ অনুসারে বিদুর সমতল স্থানে বিশাল রঙ্গভূমি নির্মাণ করালেন এবং ঘোষণা করে সাধারণকে জানিয়ে শুভ তিথি নক্ষত্র যোগে দেবপূজা করলেন। নির্দিষ্ট দিনে ভীষ্ম ও কৃপাচার্যকে অগ্রবর্তী করে ধৃতরাষ্ট্র সুসজ্জিত প্রেক্ষাগারে এলেন। গান্ধারী, কুন্তী প্রভৃতি রাজপুর নারীগণ উত্তম পরিচ্ছদে ভূষিত হয়ে মঞ্চে গিয়ে বসলেন। নানা দেশ থেকে আগত দর্শকদের কোলাহলে ও বাদ্যধ্বনিতে সেই সভা মহাসমুদ্রের ন্যায় বিক্ষুব্ধ হল। অনন্তর শুক্লকেশ দ্রোণাচার্য শুক্ল বসন ও মাল্য ধারণ করে পুত্র অশ্বত্থামার সঙ্গে রঙ্গভূমিতে এলেন এবং মন্ত্রজ্ঞ ব্রাহ্মণদের নিয়ে মঙ্গলাচরণ করালেন। দ্রোণ ও কৃপকে ধৃতরাষ্ট্র সুবর্ণ রত্নাদি দক্ষিণা দিলেন। তারপর ধনু ও তুনির ধারণ করে অঙ্গুলিত্র কোটিবন্ধ প্রভৃত সুরক্ষিত হয়ে রাজপুত্রগণ রঙ্গভূমিতে প্রবেশ করলেন এবং যুধিষ্ঠিরকে পূর্ববর্তী করে জ্যেষ্ঠানুক্রমে অস্ত্রপ্রয়োগ দেখাতে লাগালেন। তারা অশ্বারোহণে দ্রুতবেগে নিজ নিজ নামাঙ্কিত বাণ দিয়ে লক্ষ্যভেদ করলেন। রথগজ ও অশ্বচালনার বাহুযুদ্ধের এবং খড়গচর্ম প্রয়োগের বিবিধ প্রণালী দেখালেন। তারপর পরস্পরের প্রতি বিদ্বেষযুক্ত দুর্যোধন ও ভীম গদাহস্তে এসে মত্ত হস্তির ন্যায় সগর্জনে পরস্পরের সম্মুখীন হলেন। কুমারগণ রঙ্গভূমিতে কি করছেন তার বিবরণ বিদুর ধৃতরাষ্ট্রকে এবং কুন্তী গান্ধারীকে জানাতে লাগলেন। দর্শকদের একদল ভীমের আর একদল দুর্যোধনদের পক্ষপাতী হবার জনমণ্ডলী যেন দ্বিধাবিভক্তি হয়ে গেল। সভায় কুরুরাজের জয়, ভীমের জয় এইরূপ কোলাহল উঠল। তখন দ্রোণ তার পুত্র অশ্বত্থামাকে বললেন, তুমি ওই দুই মহাবীরকে নিবারণ করো, যেন রঙ্গস্থলে ক্রোধের উৎপত্তি না হয়। অশ্বত্থামা গদাযুদ্ধে উদ্ধত ভীম আর দুর্যোধনকে নিরস্ত করলেন। মেঘমন্দ্রতুল্য বাদ্যধ্বনি থামিয়ে দিয়ে দ্রোণ বললেন, যিনি আমার পুত্রের চেয়ে প্রিয়, সর্বশাস্ত্র বিশারদ, উপেন্দ্রতুল্য, সেই অর্জুনের শিক্ষা আপনারা দেখুন। দর্শকগণ উৎসুক হয়ে অর্জুনের নানা প্রকার প্রশংসা করতে লাগল।
ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, ক্রুদ্ধ সমুদ্রের ন্যায় হঠাৎ এই মহাশব্দ হচ্ছে কেন? বিদুর বললেন, পাণ্ডুনন্দন অর্জুন অবতীর্ণ হয়েছেন। ধৃতরাষ্ট্র বললেন, কুন্তির তিন পুত্রের গৌরবে আমি ধন্য হয়েছি, অনুগৃহীত হয়েছি, রক্ষিত হয়েছি। অর্জুনে আগ্নেয় বরুণের বাহ্য প্রভৃতি বিবিধ অস্ত্রের প্রয়োগ দেখালেন। তারপর একটি ঘূর্ণমান লৌহ বরাহের মুখে এক কালে পাঁচটি বাণ নিক্ষেপ করলেন। রজ্জুলম্বিত গোশৃঙ্গের ভিতর 21টি বাণ প্রবিষ্ট করলেন। খড়গ আর গদাহস্তে বিবিধ কৌশলও দেখালেন।
অর্জুনের কৌশল প্রদর্শন শেষ হয়ে এসেছে এবং বাদ্যরবও মন্দীভূত হয়েছে। এমন সময় দ্বারদেশে সহসা বজ্রধ্বনি ন্যায় তাল ঠোকার মতন শব্দ শোনা গেল। দ্বারপালরা পথ ছেড়ে দিল এবং কবচকুণ্ডল শোভিত মহাবিক্রমশালী কর্ণ পাদচারী পর্বতের ন্যায় রঙ্গভূমিতে এলেন এবং অধিক সম্মান না দেখিয়ে দ্রোণ ও কৃপকে প্রণাম করলেন। অর্জুন যে তার ভ্রাতা তা না জেনে কর্ণ বললেন, পার্থ, তুমি যা দেখিয়েছ তা সবই আমি দেখাবো। এই বলে তিনি দ্রোণের অনুমতি নিয়ে অর্জুন যা যা করেছিলেন তাই করে দেখালেন। দুর্যোধন আনন্দিত হয়ে কর্ণকে আলিঙ্গন করে বললেন, মহাবাহু, তোমাকে স্বাগত জানাচ্ছি। তুমি এই কুরুরাজ্যে ইচ্ছা মতন ভোগ করো। কর্ণ বললেন, আমি তোমার সখ্য চাই আর অর্জুনের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করতে চাই। দুর্যোধন বললেন, তুমি সখা হয়ে আমার সঙ্গে সমস্ত ভোগ করো আর শত্রুদের মাথায় পা রাখো। অর্জুন নিজেকে অপমানিত জ্ঞান করে বললেন, কর্ণ, যারা অনাহুত হয়ে আসে আর অনাহুত হয়ে কথা বলে তারা যে নরকে যায়, আমি তোমাকে সেখানে পাঠাবো। কর্ণ বললেন, এই রঙ্গভূমিতে সকলেরই আসবার অধিকার আছে, দুর্বলের ন্যায় আমার নিন্দা করছো কেন? যা বলবার স্বর দিয়েই বলো। আজ গুরুর সমক্ষেই শরাঘাতে তোমার শিরোচ্ছেদ করব। তারপর দ্রোণের অনুমতি নিয়ে অর্জুন তার ভ্রাতাদের সঙ্গে কর্ণের সম্মুখীন হলেন। দুর্যোধন ও তার ভ্রাতারা কর্ণের পক্ষ গেলেন। ইন্দ্র ও সূর্য নিজ নিজ পুত্রকে দেখতে এলেন। অর্জুনের ওপর মেঘের ছায়া এবং কর্ণের ওপর সূর্যের কিরণ পড়ল। দ্রোণ, কৃপ ও ভীষ্ম অর্জুনের কাছে গেলেন। রঙ্গভূমি দুই পক্ষে বিভক্ত হওয়ায় স্ত্রীদের মধ্যেও দৈবত ভাব উৎপন্ন হল। কর্ণকে চিনতে পেরে কুন্তী মূর্ছিত হলেন। বিদুরের আজ্ঞায় দাসীরা চন্দন জল সেচন করে তাকে প্রবুদ্ধ করলে। দুই পুত্রকে সশস্ত্র দেখে কুন্তী বিভ্রান্ত হয়ে গেলেন। এই সময় কৃপাচার্য কর্ণকে বললেন, এই অর্জুন কুরু বংশজাত পাণ্ডু ও কুন্তির পুত্র। ইনি তোমার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করবেন। মহাবাহু কর্ণ, তুমি তোমার মাতা পিতার কুলফল, কোন রাজবংশের তুমি ভূষণ। তোমার পরিচয় পেলে অর্জুন যুদ্ধ করা বা না করা স্থির করবেন। রাজপুত্ররা তুচ্ছ কুলশীল প্রতিদ্বন্দ্বীর সঙ্গে যুদ্ধ করেন না। কৃপের কথায় কর্ণ বর্ষাজল সিক্ত পদ্মের ন্যায় লজ্জায় মস্তক নত করলেন। দুর্যোধন বললেন, আচার্য অর্জুন যদি রাজা ভিন্ন অন্যের কোন সঙ্গে যুদ্ধ করতে না চান, তবে আমি কর্ণকে অঙ্গরাজ্য অভিষিক্ত করছি। দুর্যোধন তখনই কর্ণকে স্বর্ণময় পীঠে বসালেন এবং মন্ত্রজ্ঞ ব্রাহ্মণগোজ লাজ পুষ্প, স্বর্ণঘটের জল প্রভৃতি উপকরণে তাকে অভিষিক্ত করলেন। এমন সময় কর্ণের পালক পিতা অধিরথ ঘর্মাক্ত ও কম্পিত দেহে ষষ্ঠী হস্তে প্রবেশ করলেন। তাকে দেখে কর্ণ ধনু ত্যাগ করে নতমস্তকে প্রণাম করলেন। অধিরথ সসম্ভ্রমে তার চরণ আবৃত করে পুত্রকে সস্নেহে আলিঙ্গন এবং তার মস্তক অশ্রুজলে অভিষিক্ত করলেন। ভীম সহাস্যে বললেন, সুতপুত্র, তুমি অর্জুনের হাতে মরবার যোগ্য নও। তুমি কষা হাতে নিয়ে কুল ও ধর্ম পালন করো। কুকুর যজ্ঞের পুরোডাশ খেতে পারে না, তুমিও অঙ্গরাজ্য ভোগ করতে পারো না। ক্রোধে কর্ণের ওষ্ঠ কম্পিত হতে লাগল। দুর্যোধন বললেন, ভীম, এমন কথা বলা তোমার উচিত হয়নি। দ্রোণাচার্য কলস থেকে এবং কৃপাচার্য স্বরস্তম্ভ থেকে জন্মেছিলেন, আর তোমাদের জন্মবৃত্তান্ত আমার জানা আছে। কবচকুণ্ডলধারী সর্বলক্ষণযুক্ত কর্ণ নিজ বংশে জন্মাতে পারেন না। কেবল অঙ্গরাজ্য নয়, সমস্ত পৃথিবী ইনি ভোগ করবার যোগ্য। যারা অন্যরূপে মনে করে তারা যুদ্ধের জন্য প্রস্তুত হোক। এই সময় সূর্যাস্ত হল। দুর্যোধন কর্ণের হাত ধরে রঙ্গভূমি থেকে প্রস্থান করলেন। পাণ্ডবগণ দ্রোণ, কৃপ, ভীষ্ম প্রভৃতি নিজ নিজ ভবনে চলে গেলেন। কর্ণ অঙ্গরাজ্য পেলেন দেখে কুন্তী আনন্দিত হলেন। যুধিষ্ঠিরের এই বিশ্বাস হলো যে কর্ণের তুল্য ধনুর্ধর পৃথিবীতে নেই। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল মহাভারতের আদিপর্ব সম্ভব পর্বাধ্যায় অর্জুন এবং বাকি সবারই অস্ত্র প্রদর্শনের অধ্যায়। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।